Welcome back to my channel Joti Prokash. সাধারণ এক ডিম ভুনাকে কিভাবে অসাধারণ স্বাদে পরিণত করা যায় তারই এক রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। মূল রেসিপিতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। প্রথমে আমি সিদ্ধ করার জন্য 6টি ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলোতে এমনভাবে পানি দিয়েছি যাতে ডিমগুলো ডুবে থাকে। সেই সাথে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে ডিমের খোসা ছাড়ানোটা সহজ হয়। বলক আসলে একটি চামচের সাহায্যে ডিমগুলোকে আলতোভাবে নেড়ে দিচ্ছি, তাতে ডিমের কুসুমগুলো একদিকে থাকার ভয়টা আর থাকে না। আমি মাঝারি আঁচে ডিমগুলোকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি সময় ধরেও সিদ্ধ করতে পারেন, তবে এর থেকে কম সময় সিদ্ধ করলে ডিমগুলো পরিপূর্ণভাবে সিদ্ধ হবে না। আপনার রান্না পারফেক্ট করতে ছোট ছোট টিপস পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। খোসা ছাড়িয়ে নিয়ে ডিমগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এতে ভাজার সময় ডিমগুলো ফুটে ওঠার ভয় আর থাকে না। এবারে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে গরম করে নেব। তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে অল্প কিছু সময় নাড়াচাড়া করে নেব। এবারে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। ডিম ভেজে নেওয়ার সময় গুঁড়া মরিচ ব্যবহার করলে খুব তাড়াতাড়ি মরিচের গুঁড়া পুড়ে যায়, আর তখন ডিমটা যাতে কালো হয়ে না যায় সেজন্য আমরা ডিমটা তাড়াতাড়ি তুলে ফেলি। ফলে ডিমটা ভালো মতো ভাজা হয় না এবং ডিমের রং ভালো আসে না। তাই ডিমগুলোর এমন সুন্দর রং পেতে তেলের মধ্যে অবশ্যই শুধু লবণ ও হলুদের গুঁড়া ব্যবহার করবেন। কড়াইতে আরেকটু তেল দিয়ে তেজপাতা দিয়ে দেব। সুন্দর একটি অ্যারোমা এলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলোতে হালকা সোনালি রং আসলে একে একে মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, হাফ চামচ জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা এবং 1 চামচ লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি মরিচের গুঁড়াটা আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়া বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মশলাটা ভালো মতো কষিয়ে তেল ছেড়ে দিলে একটি টমেটো ও একটি পেঁয়াজ খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে কষানো মশলার মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে টমেটো ও পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব।
আপনারা আপনাদের পছন্দের কি রেসিপি দেখতে চান তা জানিয়ে কমেন্ট করতে পারেন। আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের অনুরোধের রেসিপি দেবার চেষ্টা করব। dim vuna রান্না করতে খুব বেশি সময় লাগে না, এই জন্য মশলাটা আমি খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তা না হলে মশলার কাঁচা গন্ধ আসতে পারে। মশলার কাঁচা গন্ধ আসলে ডিম ভুনাটা একটুও মজা লাগবে না। ঝোলের জন্য পানি দিয়ে পানিতে বলক আসলে ডিমগুলো দিয়ে দেব। আপনার সাধারণ রান্নায় অসাধারণ স্বাদ আনতে ছোট ছোট টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রান্নার একদম শেষের দিকে আমি 4টি কাঁচামরিচ অ্যাড করেছি। কাঁচামরিচ রান্নায় একটি সুন্দর ফ্লেভার অ্যাড করে। আপনারা চাইলে কাঁচামরিচ নাও দিতে পারেন। আমার dim vuna রান্নাটি প্রায় হয়ে এসেছে। দেখুন কতটা লোভনীয় ও আকর্ষণীয় একটি রং এসেছে। এবারে ডিম ভুনাটিকে একটি সার্ভিং বলে পরিবেশন করে দেখাবো। ছোট ছোট টিপস সহ এরকম অসাধারণ স্বাদের রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।